নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের জন্য বড় সুখবর, রবি মরশুমে টাকা দেওয়ার ঘোষণা। কৃষকদের আর্থিক সমৃদ্ধির জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন রাজ্যে। এই প্রকল্পে কৃষকদের বছরে দুবার চাষের আগে টাকা পাঠানো হয়, একবার খারিফ চাষের সময়, একবার রবি চাষের সময়। খারিফ চাষের টাকা কৃষকরা ব্যাংকে পেয়ে গেছে, এবার রবি চাষের টাকার জন্য কৃষকরা অপেক্ষা করছে। অপেক্ষার অবসান হলো, কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা দেওয়ার ঘোষণা করল নবান্ন। তবে খারাপ খবর রয়েছে অনেক কৃষকদের জন্য, অনেক কৃষকরা খারিফ মরশুমে টাকা পাবে না। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কত তারিখ দেওয়া শুরু হবে, কারা কারা টাকা পাবে না কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, কৃষক বন্ধুর রবি মরশুমের টাকা ছাড়ল আজ কৃষি দপ্তর। অনেক কৃষক টাকা পাবে না। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা আপনাদের ব্যাংকে কবে আসবে, কোন কোন কৃষকরা টাকা পাবে না, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প শুরু করার একটাই উদ্দেশ্য পশ্চিমবঙ্গের কৃষকদের মুখে হাসি ফোটানো, যাতে চাষের সময় পশ্চিমবঙ্গের কৃষকরা একটু সাহায্য পায়। কৃষক বন্ধু প্রকল্পের শুরুতে কৃষকদের বছরে ৫,০০০ টাকা করে দেওয়া হতো। এরপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই টাকা বাড়িয়ে ১০,০০০ টাকা করে দেন। তবে টাকার পরিমাণ জমির পরিমাণ অনুযায়ী দেওয়া হয় কৃষকদের। কৃষক বন্ধু প্রকল্পের নতুন নিয়ম অনুযায়ী যদি কৃষকের জমি ১ একর বা তার বেশি হয়, তিনি বছরে ১০,০০০ টাকা পান। আর যাদের জমি ১ একরের কম, তারা বছরে ৪,০০০ টাকা পান ব্যাংক অ্যাকাউন্টে। কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুবার চাষের সময় টাকা দেওয়া হয় কৃষকদের, একবার খারিফ চাষের সময়, একবার রবি চাষের সময় টাকা দেওয়া হয়। খারিফ চাষের টাকা দেওয়া হয়ে গেছে, এবার রবি চাষের টাকা দেওয়া শুরু হয়ে গেল। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারছেন, কৃষক বন্ধু প্রকল্পে আপনারা যারা উপভোক্তা রয়েছেন, যারা যারা খারিফ মরশুমের টাকা পেয়ে গেছেন, যাদের সমস্ত তথ্য বর্তমানে ঠিক দেওয়া আছে কৃষক বন্ধু পোর্টালে, তাদের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেল। আগামী কয়েকদিনের মধ্যে আপনাদের ব্যাংকে রবি মরশুমের টাকা আসবে। এবারে দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কবে দেওয়া হবে? বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা দেওয়ার প্রক্রিয়া ডিসেম্বর মাসে শুরু হয়ে গেল।
এবার পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলায় চাষের কাজে কৃষকদের ব্যাপক ক্ষতি হয়েছে। ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াতে স্যাটেলাইট চিত্রের মাধ্যমে শনাক্তকরণ করা হয়েছে কোন কোন জেলার কৃষকরা ফসল তুলতে পারেনি। তাই কৃষকদের এবার অগ্রিম কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা ছাড়া হলো। ইতিমধ্যে টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেল। কৃষকরা অনলাইন স্ট্যাটাস চেক করলে দেখবেন অ্যাকাউন্ট ভ্যালিড কথা চলে এসেছে। মানে খুব শীঘ্রই দেওয়া হতে চলেছে রবি মরশুমের টাকা। কৃষি দপ্তর সূত্র মারফত জানা যাচ্ছে, ডিসেম্বর মাসের 19 তারিখ থেকে রবি মরশুমের 2000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন, বর্তমানে রবি মরশুমের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করে দিয়েছে রাজ্যের কৃষি দপ্তর। কৃষকরা স্ট্যাটাস চেক করলে দেখতে পাবেন অনলাইনে অ্যাকাউন্ট ভ্যালিড কথা চলে এসেছে বেশিরভাগ কৃষকদের। সূত্র মারফত জানা যাচ্ছে, ডিসেম্বর মাসের 19 তারিখ থেকেই রবি মরশুমের টাকা দেওয়া শুরু হতে পারে। আর এই রবি মরশুমে অনেক কৃষকরা অতিরিক্ত টাকা পাবে। অনেক কৃষকরা 2000, 5000, 7000, 3000, 4000 টাকা মানে অতিরিক্ত টাকা রবি মরশুমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, রবি মরশুমে কারা টাকা পাবে না। বন্ধুরা, রবি মরশুমে অনেক কৃষক টাকা পাবে না। কারা টাকা পাবে না নির্দেশিকা জারি করেছে রাজ্য কৃষি দপ্তর। বর্তমানে অনেক কৃষক স্ট্যাটাস চেক করলে দেখতে পাবেন ডিলিট ফার্মার কিংবা আধার কার্ড লিঙ্ক নেই। যাদের এই ধরনের সমস্যা হয়েছে তাদের কৃষি দপ্তর অফিস থেকে SMS পাঠানো হয়েছে, তারা যেন অফিসে এসে সমস্যার সমাধান করে নেয়। যদি SMS নাও এসে থাকে, অবশ্যই আপনি কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি অনলাইনে চেক করুন। কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি অনলাইনে চেক করবার পর যদি দেখেন এর রকম প্রবলেম রয়েছে, অবশ্যই আপনার ডকুমেন্টগুলি নিয়ে কৃষি দপ্তর অফিসে গিয়ে এই সমস্যার সমাধান করুন। এই সমস্যার সমাধান যদি না করেন তাহলে সেক্ষেত্রে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা ব্যাংক অ্যাকাউন্টে নাও আসতে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন, আপনারা যারা যারা কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা রয়েছেন অনলাইনে একবার নিজেদের স্ট্যাটাসটি চেক করুন। স্ট্যাটাস চেক করার পর যদি দেখেন ডিলেট ফার্মার কিংবা আধার কার্ড লিঙ্ক নেই এমন কিছু শো করছে, তাহলে যত শীঘ্র সম্ভব আপনাদের সমস্ত নথিগুলি নিয়ে নিকটবর্তী কৃষি দপ্তর অফিসে গিয়ে যোগাযোগ করুন, কারণ এই ধরনের সমস্যা থাকলে রবি মরশুমের টাকা পাবে না কৃষকরা।